স্বাগত জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, ভারত আমেরিকা একজোটে বাংলাদেশ নির্বাচন বয়কট, দেশজুড়ে বিতর্কের ঝড়। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন মানছে না জনতা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে ভোটের আগের দিন মধ্যরাতেই হয়ে গেল বাংলাদেশ নির্বাচনের ফলাফল। বাংলাদেশে একাধিক প্রশ্ন সামনে আসছে, উদ্বিগ্ন উপদেষ্টারা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, শেষ মুহূর্তে আমেরিকার কাছে দেশ বিক্রির চুক্তি করে গেলেন ইউনুস। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে পারফেক্ট না হলেও অতীতের মানদণ্ডে অনেক ভালো নির্বাচন হয়েছে সিইসি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, এখনও পিসিবির তিনটি শর্ত মেনে নেয়নি আইসিসি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, আজও মোটরসাইকেল চলাচলে নিষেধাজ্ঞা, চলবে অন্য সব বাহন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ করেই ওয়াশিংটনের আকাশে কালো মেঘ। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে ওয়াশিংটনে অনেকটা তলব করার পর যে ফলাফল বেরিয়ে আসছে, তাতে অন্তর্বর্তী সরকারের নীতি নির্ধারকদের কপালে এখন চিন্তার ভাঁজ। বিশ্বস্ত সূত্রগুলো বলছে, হোয়াইট হাউস স্পষ্ট জানিয়ে দিয়েছে, আওয়ামী লীগের মতো বিশাল রাজনৈতিক শক্তিকে বাইরে রেখে বারো ফেব্রুয়ারি নির্বাচনকে তারা স্বীকৃতি দেবে না। আমেরিকা এখন বুঝতে পারছে, একতরফা এই ভোট বাংলাদেশের স্থিতিশীলতার বদলে বিশৃঙ্খলা বাড়াবে। হঠাৎ কেন ডক্টর ইউনুসের উপর থেকে হাত সরিয়ে নিচ্ছে ট্রাম্পের প্রশাসন? এই মুখ ফিরিয়ে নেওয়া কি তবে বড় কোনো দুঃসংবাদের পূর্বাভাস? রাজপথে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন একটাই প্রতিধ্বনি, এই ভোট মানি না। সাধারণ মানুষের এই ক্ষোভের সাথে এখন সুর মেলাচ্ছে ওয়াশিংটনও। আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের সাম্প্রতিক কিছু আভ্যন্তরীণ নথিতে ইঙ্গিত দেওয়া হয়েছে যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না হলে বাংলাদেশের ওপর নতুন করে বাণিজ্য নিষেধাজ্ঞা বা জিএসপি সুবিধা বাতিলের মতো কঠোর পদক্ষেপ আসতে পারে। ইউন সরকার যে গণতান্ত্রিক সংস্কারের কথা বলে সময় ক্ষেপণ করছিল, আমেরিকা কি তবে তাতে মৃতশুদ্ধ? আওয়ামী লীগকে বাদ দিয়ে যে ভোটের ছক ঢাকা কষেছিল, ওয়াশিংটন কি তাতে রেড কার্ড দেখিয়ে দিল? দাবার ছকে ডক্টর ইউনুস এখন আক্ষরিক অর্থেই কোণঠাসা। দিল্লি আগে থেকেই বেঁকে বসেছিল, আর এবার খোদ আমেরিকা মুখ ফিরিয়ে নেওয়ায় অন্তর্বর্তী সরকার এখন চরম আন্তর্জাতিক সংকটে। বারো ফেব্রুয়ারির ব্যালট পেপার কি তবে শুধু কাগজের টুকরো হয়ে থাকবে? যদি আমেরিকা এই নির্বাচনকে অবৈধ ঘোষণা করে, তবে দেশের অর্থনীতি আর বৈদেশিক সম্পর্কের কি হবে? জননেত্রী শেখ হাসিনার সেই কথাই কি তবে সত্য হতে যাচ্ছে যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের গণতন্ত্র অচল? নিবন্ধিত দলের মধ্যে নির্বাচনে অংশ নিচ্ছে না নয় দল। নির্বাচন কমিশনের নিবন্ধিত সাতটি দলের মধ্যে আসন্ন তুয়া দশ জাতীয় সংসদ নির্বাচনে এবার অংশ নিচ্ছে না নয়টি দল।
এদিকে ভোটের আগের দিন মধ্যরাতেই হয়ে গেল বাংলাদেশ নির্বাচনের ফলাফল। বাংলাদেশে একাধিক প্রশ্ন সামনে আসছে, উদ্বিগ্ন উপদেষ্টারা।
বহু প্রতীক্ষার পর হল বাংলাদেশের নির্বাচন। নির্বাচন উৎসব মুখর পরিবেশে হয়। অনেক জায়গা থেকে বিভিন্ন অভিযোগ উঠে এসেছে। আওয়ামী লীগবিহীন বাংলাদেশের নির্বাচনে শেখ হাসিনার পুত্র বড়সড় অভিযোগ এনেছেন। সজীব ওয়াজেদ জয় বলেছেন, রাতের অন্ধকারে চুপি চুপি ভোট দিয়ে রিগিং করা হয়েছে। আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকে এই অভিযোগের কথা তুলে ধরা হয়েছে। তাতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে বাংলাদেশে ভোটে কারচুপি হয়েছে। নিরপেক্ষ তদন্তের দাবিও জানিয়েছেন জয়। কিন্তু ভোট শুরুর আগের দিন থেকেই বাংলাদেশের নির্বাচনের ফলাফল সামনে এসেছে।
আরও জানিয়ে দেব, শেষ মুহূর্তে আমেরিকার কাছে দেশ বিক্রির চুক্তি করে গেলেন ইউনুস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস তার মেয়াদের শেষ সময় যুক্তরাষ্ট্রের সঙ্গে এমন এক বাণিজ্য চুক্তিতে সই করেছেন, যা নিয়ে দেশ জুড়ে তীব্র বিতর্ক ও উদ্বেগের সৃষ্টি হয়েছে। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে স্বাক্ষরিত এই রিসিপ্রোকাল ট্রেড বা পারস্পরিক বাণিজ্য চুক্তির শর্তগুলো বিশ্লেষণ করে বিশেষজ্ঞরা বলছেন, এটি কেবল একটি সাধারণ বাণিজ্য চুক্তি নয়, বরং বাংলাদেশের অর্থনৈতিক সার্বভৌমত্ব ও দেশীয় শিল্পের ভবিষ্যৎকে চরম ঝুঁকির মুখে ফেলে দেওয়ার এক নীল নকশা। সমালোচকরা একে দেশ বিক্রির চুক্তি হিসেবেও অভিহিত করছেন। চুক্তিটির বিভিন্ন ধারা পর্যালোচনা করলে বাংলাদেশের অর্থনীতির জন্য যে ভয়াবহ ক্ষতির দিকগুলো ফুটে ওঠে তা নিচে তুলে ধরা হল। চুক্তির একটি বড় অংশ জুড়ে রয়েছে বাংলাদেশ কর্তৃক যুক্তরাষ্ট্রের নির্দিষ্ট পণ্য ও সেবা কেনার চরম শর্ত। এর মাধ্যমে বাংলাদেশের ক্রয় ক্ষমতাকে কার্যত পরাধীন করা হয়েছে। বোয়িংয়ের উড়োজাহাজ কেনা। বাংলাদেশ বিমানকে যুক্তরাষ্ট্রের বোয়িং কোম্পানি থেকে চোদ্দটি উড়োজাহাজ কেনার বাধ্যবাধকতা দেওয়া হয়েছে।
এদিকে পারফেক্ট না হলেও অতীতের মানদণ্ডে অনেক ভালো নির্বাচন হয়েছে সিইসি। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, জাতিকে যে ওয়াদা আমরা দিয়েছিলাম সেই ওয়াদা পরিপূর্ণ করতে পেরেছি। আমরা সবাইকে দেখাতে চাই আমাদের মধ্যে কোনো ধরনের কোনো লুকোচুরি নেই। আমরা সম্পূর্ণ ট্রান্সপারেন্ট একটা নির্বাচন দেওয়ার চেষ্টা করেছি। গতকাল বৃহস্পতিবার রাতে নির্বাচন কমিশনের ফলাফল ঘোষণার অনুষ্ঠানের স্বাগত বক্তব্যে তিনি এ কথা বলেন। তিনি বলেন, সবাই মিলে অনেক দিনের একটি প্রত্যাশিত সুন্দর নির্বাচন হয়েছে। আমরা সবাই মিলে জাতিকে উপহার দিতে পেরেছি। পরম করুণাময়ের দরবারে শুকরিয়া আদায় করছি। আমাদের যে চেষ্টা, যে কষ্ট, সেটা সার্থক হয়েছে বলে আমরা মনে করি। তিনি বলেন, সকাল থেকে আমরা বিভিন্ন মিডিয়ায় দেখছিলাম মোটামুটিভাবে এদেশের ইতিহাসের নির্বাচনের ইতিহাসে যে কোনো মানদণ্ডে যদি আপনি বিচার করেন, এটাকে একটা বেশ ভালো নির্বাচন হিসাবে গণ্য করা যায়। আমার খুবই ভালো লেগেছে। আমরা ওয়াদা করেছিলাম যে একটা উৎসব মুখর পরিবেশে একটা নির্বাচন আমরা উপহার দেব জাতিকে। নিরপেক্ষ, একদম সম্পূর্ণ নিরপেক্ষ এবং ক্রেডিবল একটা ইলেকশন উপহার দেব এবং আমরা বিশ্বাস করি আমরা এটা পেরেছি, উপহার দিতে পেরেছি। এটা সবাই স্বীকৃতি দিচ্ছে। সিইসি বলেন, আমার খুবই ভালো লেগেছে। কিছু ত্রুটি বিচ্যুতি সীমাবদ্ধতা থাকবেই। এটা একশো আশি কোটি লোকের দেশ, একশো সাতাশ মিলিয়ন ভোটারের দেশ, আর রেফারেন্ডাম সহ যদি ধরি দুশো
মিলিয়ন ব্যালেট আমাদেরকে ছাপাতে হয়েছে, বিলি করতে হয়েছে। আপনাদের সহযোগিতা না হলে কিন্তু আমরা এই সুন্দর নির্বাচনটা উপহার দিতে পারতাম না। আমরা আপনাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ, দেশবাসীর কাছে কৃতজ্ঞ, রাজনৈতিক নেতাদের কাছে কৃতজ্ঞ, রাজনৈতিক দলের কাছে কৃতজ্ঞ। প্রধান নির্বাচন কমিশনার বলেন, একটা সুন্দর নির্বাচন আয়োজন আমরা করতে পেরেছি আপনাদের সবার সহযোগিতা নিয়ে। আমি আমাদের প্রত্যাশা থাকবে এই যে একটা সুন্দর নির্বাচন হলো, আমি বলবো না যে এটা পারফেক্ট নির্বাচন, পারফেক্ট নির্বাচন কোথাও হয় না।
আরও জানিয়ে দেব, আজও মোটরসাইকেল চলাচলে নিষেধাজ্ঞা, চলবে অন্য সব বাহন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট গ্রহণের জন্য যানবাহন চলাচলের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ। তারই অংশ হিসেবে আজও তেরো ফেব্রুয়ারি সারা দেশে মোটরসাইকেল চলাচলে নিষেধাজ্ঞা জারি আছে। তবে মোটরসাইকেল ছাড়া সব ধরনের যানবাহন চলাচল করবে। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের বিআরটিএ সংস্থাপন শাখার উপসচিব আহমিন মোহাম্মদ নুরুল ইসলামের সম্প্রতি স্বাক্ষরিত প্রজ্ঞাপন থেকে এসব তথ্য জানা যায়। প্রজ্ঞাপনে বলা হয়, বারো ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট গ্রহণের জন্য এগারো ফেব্রুয়ারি দিবাগত মধ্যরাত বারোটা থেকে বারো ফেব্রুয়ারি দিবাগত মধ্যরাত বারোটা পর্যন্ত চব্বিশ ঘণ্টা ট্যাক্সি ক্যাব, পিকআপ, মাইক্রোবাস ও ট্রাক চলাচলের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হল। একই সাথে দশ ফেব্রুয়ারি দিবাগত মধ্যরাত বারোটা থেকে তেরো ফেব্রুয়ারি দিবাগত মধ্যরাত পর্যন্ত বাহাত্তর ঘণ্টা মোটরসাইকেল চলাচলের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। তবে উপরোল্লিখিত নিষেধাজ্ঞা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সশস্ত্র বাহিনী, প্রশাসন ও অনুমতিপ্রাপ্ত পর্যবেক্ষক, জরুরি সেবা কাজে নিয়োজিত যানবাহন, ওষুধ, স্বাস্থ্য, চিকিৎসা ও অনুরূপ কাজে ব্যবহৃত দ্রব্যাদি এবং সংবাদ বহনকারী সব ধরনের যানবাহন, আত্মীয় স্বজনের জন্য বিমানবন্দরে যাওয়া, বিমানবন্দর হতে যাত্রী বা আত্মীয় স্বজন সহ নিজ বাসস্থানে বা আত্মীয় স্বজনের বাসায় ফিরে যাওয়ার জন্য ব্যবহৃত যানবাহন, টিকিট বা অনুরূপ প্রমাণ প্রদর্শন সাপেক্ষে এবং দূরপাল্লার যাত্রী বহনকারী অথবা দূরপাল্লার যাত্রী হিসেবে স্থানীয় পর্যায়ে যাতায়াতের জন্য ব্যবহৃত যে কোনো যানবাহন নিষেধাজ্ঞা শিথিলযোগ্য হবে।